WhatsApp বিজনেস অ্যাকাউন্ট খোলার আগে প্রথমেই প্রয়োজন হোয়াটসঅ্যাপ এবং হোয়াটসঅ্যাপ বিজনেসের মধ্যে পার্থক্যটা কি। এই পার্থক্যটা ইংলিশে লেখা আছে, আমি এটা বাংলাতে কনভার্ট করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এটা জানলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবেন যে কেনই আমরা বিজনেস অ্যাপসটা ডাউনলোড দিব এবং সেটা সম্পর্কে আরও বিস্তারিত জানব ব্যবসা বিষয় নিয়ে। তো দেখুন, এখানে লেখা আছে যে হোয়াটসঅ্যাপ বিজনেস প্ল্যাটফর্ম দিয়ে আমরা কি করতে পারি। তো উদাহরণস্বরূপ এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে একাধিক ফোন নম্বর এবং প্রদর্শনের নাম বজায় রাখতে, স্বয়ংক্রিয় ব্যবসায়িক বার্তা টেমপ্লেট এবং ক্রম সেট আপ করতে, গ্রাহকদের সাথে যুক্ত হতে এবং পণ্য সচেতন বৃদ্ধি করতে, মিডিয়া সমৃদ্ধ বার্তা পাঠাতে, গ্রাহকদের গ্রাহকদের লালন পালন এবং রূপান্তর করার জন্য অনন্য অফার এবং ব্যক্তিগতকৃত বার্তা সহ বার্তা পাঠানোর জন্য। গ্রাহকরা যখন তাদের শপিং কার্ট পরিত্যাগ করেন তখন অনুস্মারক পাঠানো, আবার পুনর্বিপণনের বিজ্ঞাপন তৈরি করা যা গ্রাহকদের একটি হোয়াটসঅ্যাপে কথোপকথনের মাধ্যমে পাঠানো যায়। আমরা ওয়েবসাইট, সহায়তা কেন্দ্র বা বিজ্ঞাপন থেকে ক্লিক করে গ্রাহকদের সাথে অবিলম্বে যোগাযোগ করতে পারি, আগত বা বহির্গত কথোপকথন ট্র্যাক করতে পারি এবং বার্তা ও ব্যয় পর্যবেক্ষণ করতে পারি। এবার দেখুন, আমাদের এই হোয়াটসঅ্যাপের জন্য যে প্রোফাইলের বিষয় ইংলিশে আছে, আমি বাংলাতেই বলে শোনাচ্ছি। হোয়াটসঅ্যাপের ব্যবসা দেখুন কি কি সুবিধা রয়েছে। ব্যবসা বিশেষ করে ছোট এবং মাঝারি আকারের ব্যবসা করা যায়। বৈশিষ্ট্য কি? ব্যবসায়িক প্রোফাইল ব্যবসাগুলিকে ঠিকানা, বিবরণ, ইমেল এবং ওয়েবসাইটের মতো বিশদ সহ একটি পেশাদার প্রোফাইল তৈরি করতে পারি। ক্যাটালগ তৈরি করতে পারি ব্যবসার জন্য, স্বয়ংক্রিয় বার্তা সেটা করতে পারি, লেবেল তৈরি করতে পারি। ব্যবসায়িক ব্যবসাগুলোকে আরও ভালো সাংগঠনিক এবং পরিচালনার জন্য কথোপকথনগুলোকে শ্রেণীবদ্ধ করার অনুমতি নিতে পারি। বার্তা পরিসংখ্যান, বার্তা বিতরণ এবং এগুলো পঠন করার জন্য প্রেরণ করতে পারি। সংক্ষিপ্ত লিঙ্ক এবং কিউআর কোড সহজ গ্রাহক যোগাযোগের সুবিধা প্রদান করতে পারি। ফোকাস কি?
গ্রাহকের যোগাযোগ, লিড জেনারেশন এবং বিক্রি, এই সবগুলোই কিন্তু আমরা এই ব্যবসায়িক অর্থাৎ বিজনেস প্রোফাইলের মাধ্যমে করতে পারি। স্কেলাবিলিটি কি? স্কেলাবিলিটি হলো, দেখুন, হোয়াটসঅ্যাপের বিজনেস অ্যাপটি ছোট ব্যবসার জন্য উপযুক্ত, অন্যদিকে হোয়াটসঅ্যাপ বিজনেস প্ল্যাটফর্মটি কিন্তু বৃহত্তর পরিসরে করা হয়ে থাকে। তো এখানে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সঙ্গে সঙ্গে মেসেজ দিয়ে যোগাযোগ করে সেগুলোকে আবার আমরা ক্যাটালগ তৈরি করে প্রোডাক্ট আপলোড দিতে পারি, আবার এই গ্রাহকদের নাম্বার সংগ্রহ করে একই সঙ্গে মেসেজ দিতে পারি। এগুলো দিন দিন আমরা এই বিজনেসের স্কেলটাকে বৃদ্ধি করতে পারি। তো এখন দেখতে থাকুন কিভাবে অ্যাকাউন্ট ওপেন করা যায়।
প্রথমে আমরা প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে প্রবেশ করে আমরা এখানে সার্চ বাটনে সার্চ করব। সার্চ বাটনে লিখব হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বিজনেস। তারপরে আমি ইনস্টল দিব। ইনস্টল হতে থাকবে ধীরে ধীরে। ইনস্টল হতে একটু সময় লাগতে পারে। এরপরে সে চেকিং করতে থাকবে এবং সেভ মোড আসবে। দেখতে পাচ্ছেন এখানে সেভ মোড এসেছে, তার মানে সব কিছু ওকে রয়েছে। এখন আমরা ওপেনে ক্লিক করব। এই ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এই অংশটুকুতে অ্যাগ্রি কথাটা আছে, অ্যাগ্রিতে ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করার পরে বলছে আপনি কোন নাম্বার দিয়ে করবেন, বর্তমানে এই নাম্বার নাকি অন্য নাম্বার। আমি এই নাম্বার দিয়ে পার্সোনাল খুলেছি, তাই ডিফারেন্ট নাম্বার এই অংশটুকুতে ক্লিক করব। ডিফারেন্ট নাম্বার আমি ক্লিক করার পরে কাজ চলতেছে। ডিফারেন্ট নাম্বারে যখন আমি ক্লিক করলাম তখন অ্যালাউ বলে একটি অপশান চলে আসলো। সেই অ্যালাউ বলে অপশানে আমরা ক্লিক করলাম। করার পরে আমার এই নাম্বার দিয়ে আগেই খোলা ছিল, তাই আমি অন্য কোনো কিছু করলাম না, এই নাম্বার দিয়েই চালিয়ে গেলাম। আর যদি ডিফারেন্ট নাম্বার হয় তাহলে অবশ্যই আপনারা এখানে ক্লিক করবেন, প্রয়োজন নেই, আমি যেহেতু উপরের নাম্বার দিয়েই করব।
কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমার নাম্বার যেহেতু আগের থেকে ছিল তাই এখানে এই নাম্বারটা এইভাবেই থাকবে। আমি পরবর্তীতে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে আমরা ধীরে ধীরে ওয়েট করতে হবে। ভেরিফাইড বলে কথাটি চলে এসেছে, তারপরে আমরাও ক্লিক করব। আপনাদের যখন নাম্বারটা নতুন দিবেন তখন কিন্তু সেখানে ভেরিফাইড থাকবে না, ভেরিফাইড করে নিতে হবে যে ওপিটি নাম্বার দিবে সেটা দিয়ে। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখন আমাকে বলছে যে কন্ট্যাক্ট অ্যান্ড মিডিয়া, আপনি কি ইজিলি সেন্ড মেসেজ প্রোটোকল এগুলো সব কিছুর জন্য আপনি বলতেছে যে এটা কি করবেন। তো আমি কন্টিনিউ করব, not now দেব না, যেহেতু জানতে হবে বিষয়টা। এরপরে আমি অ্যালাউ করে দেব। আবারও আমি এখানে বলতেছি অ্যাক্সেস মিউজিক অ্যান্ড অ্যাপের সবগুলোতে অ্যালাউ করে দেব। আমার যতগুলো কাজ আছে সবগুলোতে অ্যালাউ করে দেব। এরপরে আমার বিজনেস নেমের কথা বলছে যে বিজনেস নেম কি দিবেন, আমি বিজনেস নেমটাও দিয়ে দেবো। এখন বলছে কি যে আপনার রিস্টোর your chat, যদি আপনার আগে খোলা থাকে, আমার যেহেতু এটা আগে খোলা ছিল তাই আমি কিছু মেসেজ করেছিলাম, সেই মেসেজগুলো বলছে যে আপনি রিস্টোর করতে চান কিনা। তো আমি চাচ্ছি যে আমার রিস্টোর করার প্রয়োজন নেই, আর যদি প্রয়োজন থাকে রিস্টোর করবেন, একটু সময় লাগবে। আমি স্কিপ করেই গেলাম। এরপরে দেখুন are you sure you skip restore. আচ্ছা যাই হোক, আমি স্কিপটাই দিয়ে রিস্টোরে দিয়ে দিলাম। রিস্টোরে দিয়ে দেওয়ার পরে একটু সময় লাগবে, আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন আমার জিমেল দিয়ে খোলা রয়েছে অ্যাকাউন্ট, সেটা দেখাচ্ছে। আপনাদের জিমেল নাম্বার চাইবে, যদি আপনারা প্রথম খুলে থাকেন তাহলে জিমেল নাম্বার দিয়ে খুলবেন। এরপরে আমার কাছে চাচ্ছে নেক্সট, আমার কমপ্লিট হয়ে গেছে, নেক্সট চাচ্ছে, আমি নেক্সট টিপে দিলাম। এখন বলছে কি বিজনেস নেম, আমার অলরেডি বিজনেস নেম সিলেকশন করা আছে, আমি বিজনেস নেমটা এখন আমরা সেখানে দিয়ে দেব। আমার যেটা আছে নাগা বাজার, তারপরে বিজনেস সেন্টার, এই নামে যেহেতু আমি খুলেছিলাম এটাই আমি দিয়ে দিলাম।
এই নামে খোলার পর আমাকে বলছে যে আপনি কি ব্যবসা করতে চান। তো আমি যেহেতু বিউটি, কসমেটিক্স, পিয়ার, হাবিজাবি এগুলো নিয়েই করব, যে কোনো একটা আপনাকে দিতে হবে। আমি এটাই করব। অটোমেটিক সার্ভিস না অ্যাপারেল, ক্লথিং, আর্টস, এন্টারটেইনমেন্ট বিষয়, এটা পরবর্তীতে আপনারা চেঞ্জ করতে পারবেন। আমি বিউটি, কসমেটিক্স এগুলোই দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করলাম। এরপরে আপনি বলছে কতক্ষণ খোলা রাখবেন। আমি এটা খোলা রাখবো একেবারে চব্বিশ ঘন্টায়, সমস্যা নেই। আমি চব্বিশ ঘন্টার জন্য নেক্সট দিয়ে দিলাম। এখন বলছে যে আপনি প্রত্যেক দিনই কি খোলা রাখবেন? হ্যাঁ, আমি প্রত্যেক দিনই খোলা রাখতে চাই। এরপরে আপনাকে বলছে যে ঠিকানা যেটা আছে সেটাই কি দিবেন, নাকি আপনি নতুন করে কোনো ঠিকানা দিবেন? তাহলে ঠিকানা অবশ্যই অ্যাড্রেস আর ডিজাইন, এই জায়গাতে আপনার অ্যাড্রেস দিতে হবে। এই জায়গাতে এখানে দিবেন আপনার ওয়েবসাইট। আমি সবগুলোই দিয়ে দিব। আমি এখানে অ্যাড্রেসটা দিয়ে দেব। এখানে বাংলাদেশ অ্যাড্রেসটা আমি দিয়ে দিই, অ্যাড্রেসটা দিয়ে দেবো। আপনারা দেখুন, আমরা পুরনো ঠিকানা দিয়ে দিলাম এই জায়গাতে। পুরনো ঠিকানা দেওয়ার পরে বলছে কি business does not have a physical location, business does not have a physical location. আমি have a physical location, physical location আপাতত আমি দিতে চাচ্ছি না। এবার আমি আমার ওয়েবসাইটটা দিয়ে দেব। আছে আমার বিজনেস লোকেশন আছে সেখানে একটি, সেটাই আমি দিয়ে দিলাম। এবার আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে বলছে কি যে আপডেট your address, আমি অ্যাড্রেসটাকে আপডেট করে দিলাম। আচ্ছা, আপডেট বলতে এখানে পাইকারি বাজার এখানে আগের থেকে ছিল, এগুলোই সব আছে, আমি এটাই দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলে একটু সময় লাগবে। এবার বলছে যে ক্রিয়েট ক্যাটালগ। আমি ক্যাটালগ এই ভিডিওতে তৈরি করব না, পরবর্তী ভিডিওতে করে দেখাবো। যেহেতু এটা অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়া, তাই not now দিয়ে দিলাম। Not now দেওয়ার পরে আমরা এখানে দেখতেছি যে আপনি কি কি কাজ করতে পারবেন। দেখুন কতগুলো কাজ আমরা এখানে করতে পারবো। ক্যাটালগ তৈরি করতে পারবো, তারপরে আপনার এখানে অ্যাড অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবেন, তারপরে এখানে আপনারা এই লেবেল তৈরি করতে পারবেন, গ্রিটিং মেসেজ করতে পারবেন, অলওয়েজ মেসেজ করতে পারবেন, অনেকগুলো ফাংশন আপনারা করতে পারবেন। এখানে কুইক রিপ্লাই দিতে পারবেন। এখানে দেখুন কুইক রিপ্লাইয়ের অংশটুকু রয়েছে। তো সব কিছু মিলে আপনার এখানে অনেক কাজ করতে পারবেন। আপনি প্রোফাইল, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু এখানে অ্যাড করতে পারবেন। Profile, Facebook, Instagram, help center থেকে হেল্প নিতে পারেন। আমার যেহেতু সবই রয়েছে, সুতরাং আমি এখানে আমি দিতে থেকে WhatsApp your profile, add WhatsApp, manage your address, hours, website সব কিছু কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। আমি আমার বিজনেস প্রোফাইলের লিঙ্ক ফেসবুক এবং ইনস্টাগ্রামের সঙ্গে লিঙ্ক দিয়েছিলাম, যার জন্য দেখাচ্ছে, আপনারা দিলে এরকম দেখাবে। তা আমি বুঝতে পেরেছি বলে ছেড়ে দিলাম। এরপরে আমি যাব ব্যাকে, সেখানে যেয়ে দেখলাম যে আমার এখানে ফেসবুক এবং ইনস্টাগ্রাম প্রোফাইল সব কিছুই ওকে আছে। এখন আমি এই যে এগুলো জায়গাতে কল দিতে পারবো, চ্যাট করতে পারবো, তারপরে আপডেট দিতে পারবো, তারপরে আপনার টুলস ব্যবহার করতে পারবো এখান থেকে। যাই হোক, এগুলো মিলেই আজকের এই ভিডিওটি ছিল। আমরা কিভাবে অ্যাকাউন্ট খুলতে পারি সেটাই দেখানো হলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।